হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, মনের মতো বউ নাটকের ছয় নম্বর পর্বটি কিন্তু আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন। মনের মতো বউ নাটকের সাত নম্বর পর্বটি এখনই কিভাবে দেখবেন তা আমি আজকেই বলে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, মনের মতো বউ নাটকটি কিন্তু ইতিমধ্যেই Eagle Music Wach চ্যানেলে খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। বন্ধুরা, নাটকটি সাত নম্বর পর্বটি Eagle Music Wach চ্যানেলে আপলোড করা হয়েছে। যারা এখনও নাটকটি দেখেননি তারা এখনই নাটকটি দেখে আসুন। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে Eagle Music Wach চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো বন্ধুরা, পরবর্তী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।